বিশ্বায়নের যুগে বিনোদন আহরণের মাধ্যম বদলেছে, বিস্তৃত হয়েছে পছন্দের কন্টেন্ট খুঁজে নেওয়ার পরিসর। সেই সুযোগে দর্শকরা যেমন লুফে নিয়েছে ইউরোপ, আমেরিকা কিংবা তুর্কি সিরিজগুলো, তেমনই চোখ রাখছেন পাকিস্তানি কন্টেন্টও। সাম্প্রতিক সময়ে দেশে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে পাকিস্তানি সিরিজ। বিশ্বখ্যাত ইন্টারনেট মুভি ডাটাবেজ বা আইএমডিবি রেটিংয়ে এগিয়ে থাকা পাঁচ জনপ্রিয় পাকিস্তানি সিরিজ নিয়ে এবারের প্রতিবেদন।
चिट्ठियां लिख लिख यार मनावाते।
গল্পটি মমিন ও মমিনার জীবনের ধর্ম ও আত্মপরিচয়ের গভীর দিকগুলো নিয়ে তৈরি পাকিস্তানি সিরিজ আলিফ। সিরিজটি শুধু বিনোদনের জন্য নয়, জীবন দর্শন এবং শিক্ষাও দিয়েছে দর্শকদের। দুই হাজার উনিশ সালে শুরু হয়ে এর শেষ পর্ব প্রচারিত হয় দুই হাজার বিশ সালে। অভিনয় হামজা আলী আব্বাসী ও সজল আলী। নয় দশমিক এক রেটিং পেয়ে সিরিজটি বর্তমানে আইএমডিবির শীর্ষে রয়েছে। পারিবারিক কারণে বাধ্য হয়ে বিয়ে এবং পরে সেই সম্পর্কের পরিণত ভালোবাসা নিয়ে আবর্তিত Drama হামসাফার পাকিস্তান টেলিভিশনের ইতিহাসে অন্যতম জনপ্রিয়। চমৎকার সংলাপ এবং আবেগঘন অভিনয়, সেই সাথে মাহিরা ও ফাওয়াদ খানের রসায়ন সিরিজটিকে ভিন্ন উচ্চতায় নিয়ে গেছে। দুই হাজার এগারো সালে শুরু হয় এটি, শেষ হয় দুই হাজার বারো সালে। আট দশমিক নয় আইএমডিবি রেটিং রয়েছে সিরিজটির।
Do you love me?
पता नहीं।
জিন্দেগি গুলজার হে সিরিজটি পাকিস্তানি সমাজের শ্রেণী বৈষম্য এবং নারীর ক্ষমতায়নের বিষয়গুলো চমৎকারভাবে তুলে ধরেছে। সানাম সাইদের কাশাফ চরিত্রটি নারীদের জন্য অনুপ্রেরণা। একজন উচ্চবিত্ত যুবক জারুন এবং মধ্যবিত্ত মেয়ে কাশাফের জীবন সংগ্রাম এবং তাদের মধ্যে গড়ে ওঠা সম্পর্ক নিয়ে এই সিরিজ। অভিনয় করেছেন সানাম সাইদ ও ফাওয়াদ খান। এই সিরিজটিরও আইএমডিবি রেটিং আট দশমিক নয়।
आओ सुनाऊं तुम्हें एक कहानी।
মিষ্টি প্রেমের গল্পে হাস্যরসের দারুণ উপাদান সুনো চান্দা সিরিজটি পাকিস্তানি টেলিভিশনের ভিন্ন মাত্রা গল্প নিয়ে এসেছে। আছে মজার সংলাপ আর হালকা রসায়ন। দুই পরিবারের মধ্যে বিয়েকে ঘিরেই ঘটনার আবর্তন। রোমান্টিক কমেডি সিরিজটি দর্শকের মাঝে বেশ সাড়া ফেলেছিল। মুক্তি পায় দুই হাজার আঠারো সালে। আহসান তালিশের পরিচালনায় এতে অভিনয় করেছেন ইকরা আজিজ ও ফারহান সাইদ। আইএমডিবি রেটিং আট দশমিক সাত।
तनख्वाह से ज्यादा पैसे नहीं है। पता है क्यों? क्योंकि मेरे पास तुम हो।
ধনী ও সাধারণ জীবনযাত্রার পার্থক্য এবং সেই প্রেক্ষাপটে বিশ্বাসঘাতকতা ও প্রেম নিয়ে গল্প মেরে পাস তুম হো সিরিজের অন্যতম চরিত্র হুমায়ুন সাইদের সংলাপ সামাজিক মাধ্যমে ব্যাপক জনপ্রিয় হয়। এটি পাকিস্তানি ড্রামাপ্রেমী দর্শকের জন্য নতুন মাত্রা যোগ করেছে। অভিনয় করেছেন হুমায়ুন সাইদ, আইজা খান, আদনান সিদ্দিকী। আট দশমিক চার রেটিং পেয়ে আইএমডিবির সবচেয়ে জনপ্রিয় পাকিস্তানি সিরিজ হিসেবে জায়গা করে নিয়েছে এটি।
अगर मैं तुम्हें अपनी रूह से निकाल दूं तो मैं मर जाऊंगा।
বিশ্বজুড়ে এখন মার্কিন, ভারতীয়, তুর্কি কিংবা কোরিয়ান সিরিজের জয় জয়কার। তবে বিগত কয়েক বছরে বেশ বড়সড় উত্থান হয়েছে পাকিস্তানি সিরিজের। দেশটির বিনোদন ইন্ডাস্ট্রি মূলত টিকিয়ে রেখেছে টেলিভিশনের কন্টেন্ট। সীমানা পেরিয়ে উপমহাদেশে এগুলো জনপ্রিয়তার পর অনেক দর্শক পুরনো পাকিস্তানি সিরিজও খুঁজে দেখেছেন। আইএমডিবি রেটিং দেখলেই বোঝা যায় মূলত রোমান্টিক, পারিবারিক ও Drama ঘরানার সিরিজগুলোই দিন দিন জনপ্রিয় হয়েছে।
मुझे बुरा नहीं लगता कि तुम ख्वाब देखो, लेकिन तुम्हें कोई ख्वाब दिखाए मुझे अच्छा नहीं लगता।
Mario Sen, showbiz tonight.
तो पता नहीं।